শোনো, এই ফোনটা না কাজ করতেছে না, নতুন একটা নিয়ে নি।
কাজ তো তুমিও করো না, নতুন একটা আমিও নিয়ে আনি।
অরুণ ভাই, 6-7 দিন নেট ছিল না, কেমন কাটলো দিনগুলো?
আর ভাবি বললেন না, প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে।
ঠিকই বলছেন ভাই, দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল।
আরে ওর জন্য না, একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরিয়ে গেছেন।
আমি আর তোমার সাথে থাকতে চাই না।
কিন্তু তুমি তো বলতা তুমি আমার স্বপ্নের রাজকুমার।
আমি এখন জেগে গেছি।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি।
Bye bye, tata, good bye, Gaya.
Hi বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, তোর পিছনে গিয়ে ওটা।
এটা আমার হাজবেন্ড, কিছু বলো।
I love you.
জান, আমি না অনেক গবেষণা করে একটা জিনিস পাইলাম।
কি?
বউরা তার সন্তানের থেকে তার স্বামীকে বেশি ভালোবাসে।
মোটেও না, আমি আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসি।
জীবনেও না, তুমি আমাকে বেশি ভালোবাসো।
কেন তোমার এটা কেন মনে হয়?
কারণ এই যে তুমি মাঝে মধ্যে ঘুরতে ঘুরতে যাও, তখন তোমার বাচ্চাটাকে পাশের বাসার ভাবির কাছে রেখে যাও। কই কখনো তো আমাকে রেখে যাও না।
শোক কাকে বলে?
আমি কি করে বলবো, আমি তো বিবাহিত। বিবাহিত আমি।